হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভালা আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়া আইলাম, আপনারা দেখতে থাকুক্কা। আজকে গরুর মাংস ভুনা করমু। আগে থেকে মাংস সিদ্ধ করে রাখছি। কারণ ফ্রিজও একটু বেশি দিন থাকলে মাংস সিদ্ধ অইতো চায় না, তাই আমরা শর্টকাট এইরকম করিলাই। পেঁয়াজ কুচি দিলাম। কে কোন জায়গা থাকি আমার ভিডিওটা দেখরা, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালা লাগিয়া থাকে, আশা করি আপনারা like, comment, share করবা, সাবস্ক্রাইব করবা। রসুন দিলাম। আজকে যদি আমার ভিডিওর প্রথম অন্তে ভিডিও দেখি দেখি একটা লাইক দিলাইবা কষ্ট করি। আদা বাটা দিলাম। এখন দিলাম গরম মশলা গুঁড়া। আমি আস্তা গরম মশলা খাই না, কারণ আমার ঘরর মানষে পছন্দ করইন না আস্তাটা, তাই গুঁড়া করিলাই। এখন মজাই লিছি সব মশলা। এখন লবণ দিলাম, তেজপাতা দিলাম। এখন অন্যান্য মশলা দিলাইমু, দেখতে থাকুক্কা। আমি খাইয়া ভয়েস ওভার করলাম। মাংসটা খুবই টেস্ট অইছে, খুবই ভালা লাগছে, খাইছি আলহামদুলিল্লাহ। আর আমার চ্যানেলো নতুন নতুন বন্ধুরা অকল আইছইন, সুন্দর সুন্দর কমেন্ট করইন, আসলে খুবই ভালা লাগে। আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা আর দোয়া। এখন দিলাইমু জিরার গুঁড়া। আর একটা দিলাম আমার সিক্রেট মশলা, এগু না দিলে না হয়। এখন মরিচর গুঁড়া দিলাম, একটু জাল জাল করি রান্ধিছি। হলুদর গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়া বালা করি কষাইলিমু, দেখতে থাকুকা। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, প্লিজ লাইক করবা, লাইক দিলাইবা, সাবস্ক্রাইব করবা। জানি না কিতার লাগি আমার ভিডিওত লাইকর পরিমাণটা কম হয়, ভিউ হয়, বাট লাইক দেইন না কেউ। কষ্ট করি দেখি দেখি একটা লাইক দিলাইবা। ভিডিও যখন দেখইন তো একটা লাইক দেইন না কেনে আমার ভাই বোনেরা? একটা বইন মনো করিয়া আমার ভিডিওত লাইক দিলাইবা। এখন দিলাইমু সিদ্ধ করা মাংস। আসলে ভিডিও একটা বানাইতে খুব কষ্ট হয়, কষ্ট না করলে আসলে কেষ্ট মিলে না। আমরা নতুন অবস্থায় যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও করতেছেন, একে অপরের পাশে থাকতাম, আমিও থাকবো, আপনারাও থাকবা। একে অপরের পাশে না থাকলে আমরা তো আগুয়াইতাম পারতাম না, কারণ সবে সবর সহযোগিতা লাগবো, সবার সহযোগিতা লাগবো। এর লাগি কইয়ার আর কি, সহযোগিতা করতা, পাশে থাকতা, লাইক কমেন্ট করতা, শেয়ার করতা, সাবস্ক্রাইব করতা। আর আমিও করমু ইনশাআল্লাহ। আমি যার পাই ভিডিও, আমি আসলে সবর ভিডিও দেখি, বাট আমার ভিডিওটা মনে হয় কেউরর ভালা লাগে না, না লাগলে কইবা, সমস্যা নাই। ভালা লাগলেও কইবা বা খারাপ লাগলেও কইবা। দেখুন কত তেল বার অইছে, সিদ্ধ করিয়া তেল ফালাইছি, তারপরেও তেল বার অইছে। মাংস খাইতায় কিতা, মাংসর মাঝে তেল। মাংসর মাঝে পানি দিতাম নায়, মাংসর পানি উফটাইন টানাইমু, বেশ কত সময় জাল দিমু। বেশি মাংস নায়, থুড়া অল্প একটু। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার পাশে থাকবা। আসসালামু আলাইকুম। আমার মাংস অলরেডি অই গেছে, দেখতে থাকুকা। আল্লাহ হাফেজ।